আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা 2025 সালের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের যে দ্বিতীয় অধ্যায় আছে সেট ও ফাংশন, সেট ফাংশনের সেট নিয়ে আলোচনা করব। ঠিক আছে, সেট কাকে বলে, সেট কীভাবে গঠন করতে হয়, সেট গঠন পদ্ধতি, এছাড়াও বিভিন্ন ধরনের সেট, অসীম সেট, সসীম সেট, ঠিক আছে, এগুলো নিয়ে আলোচনা করবো এই অধ্যায়ে। সেট আবিষ্কারককে সেটা ধারণা প্রথম ব্যাখ্যা করেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। এটা আপনারা মনে রাখবেন যে জর্জ ক্যান্টর সর্বপ্রথম সেটের ধারণা দেয়, জার্মান গণিতবিদ। ঠিক আছে, এটা এমসিকিউতে আসতে পারে। এবার আসি সেট কাকে বলে। ঠিক আছে না, সেট কাকে বলে, সেটার সংজ্ঞাটা এভাবে দেওয়া হয় যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ, মানে একটা ক্যাটাগরির বস্তুর সমাবেশকে বা সংগ্রহকে সেট বলে। তাহলে সংজ্ঞাটা আমি লিখি, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। ঠিক আছে, এখন সেটা হতে পারে দুই তিনজন মানুষের সেট বা কোনো বইয়ের সেট বা স্বাভাবিক সংখ্যার সেট বা কোনো রঙের সেট, ঠিক আছে, যে কোনো কিছু হতে পারে। এবং সেটকে ইংরেজি বর্ণমালার, মানে সেটকে যে প্রকাশ করা হয় ইংরেজি বর্ণমালার ক্যাপিটাল লেটার দিয়ে সেটকে প্রকাশ করা হয়, ABCD। ঠিক আছে, সেট যখন লিখবো আমরা কোনো একটা সেট বা কোনো একটা সেট ধরবো যে এটা অমুক সেট, তখন আমরা সেটাকে এ বি বা বড় হাতের লেটার দিয়ে প্রকাশ করব। যেমন তিনটার সংখ্যা 2 4 6 এর সেট 4 6, ঠিক আছে, একে আমরা এ দিয়ে প্রকাশ করলাম। চাইলে আমরা এটাকে বি দিয়ে প্রকাশ করতে পারি, সি দিয়ে প্রকাশ করতে পারি। ঠিক আছে, এবং সেট যখন লিখব তখন উপাদানগুলোকে এই যে দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘেরা লাগবে। ঠিক আছে, দ্বিতীয় বন্ধনী দিয়ে না ঘেরলে, উপাদানসমূহকে দ্বিতীয় বন্ধনী দিয়ে যদি না ঘেরি তাহলে এই উপাদানসমূহ নিয়ে এটা একটা সেট হবে না। ঠিক আছে, তো সেটে যে সকল বস্তু থাকে বা সদস্য থাকে এগুলোকে বলা হয় উপাদান। ঠিক আছে, তাহলে 2 4 6 হচ্ছে, এগুলা হচ্ছে সেটের উপাদান। ঠিক আছে, এটাকে ইংলিশে বলা হয় এলিমেন্ট, এলিমেন্ট।
এই এলিমেন্টকে ইপসিলন দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে? এখানে কি 2, 4, 6 কি এ সেটের উপাদান, তাই না? তার মানে এটাকে লেখা হয় যে 2 এলিমেন্ট বি, ঠিক আছে? এবং পড়া হয় কিভাবে, যে 2 এ এর একটি সদস্য। এটাকে অনেক সময় 2 এলিমেন্ট বি বলা হয়, আবার অনেক সময় 2 বিলংস টু বি বলা, সরি এখানে এ হবে, এ, আবার অনেক সময় 2 বিলংস টু এও পড়া হয়, ঠিক আছে? অনুরূপভাবে এখানে 4ও এলিমেন্ট এ, তাই না? 6 এলিমেন্ট এ, তার মানে কি এটাকে পড়া হয় 4 belongs to A, 6 belongs to A। কিন্তু 3 কি এই সেটের উপাদান না? 3 এই সেটের উপাদান না, তার মানে এই যে এভাবে 3 not element এ, ঠিক আছে? মানে 3 এ এর, এটাকে যদি বাংলায় পড়ি তাহলে 3 বি এর এ এর সদস্য নয়, 3 এ এর সদস্য নয়, ঠিক আছে? ইংলিশে হবে 3 not element এ বা 3 does not belongs to A, ঠিক আছে? ওকে, এবার আমরা আসি সেট প্রকাশের পদ্ধতি। সেট প্রকাশের পদ্ধতি, ঠিক আছে? সেটকে দুইভাবে প্রকাশ করা হয়, এক হচ্ছে তালিকা পদ্ধতি, এর আরেক নাম হচ্ছে রোস্টার মেথড বা টেবুলার মেথড, ঠিক আছে? রোস্টার মেথড বা ট্যাবুলার মেথড, ঠিক আছে? আরেকভাবে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি, ঠিক আছে? ইংলিশে বলে set builder method, set builder method, ঠিক আছে? তো তালিকা পদ্ধতিতে কি করা হয়, সকল উপাদান, সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে, সুনির্দিষ্টভাবে উল্লেখ করে, সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ করে রাখা হয়, বন্ধনী দ্বারা আবদ্ধ করা হয়। ঠিক আছে? তার মানে তালিকা পদ্ধতিতে সেটার সকল উপাদান উল্লেখ করা হয় এবং সেটা দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করে রাখা হয়। যেমন এ সমান এ কমা বি, এখানে বোঝাই যাচ্ছে যে উপাদান হচ্ছে এ বি। আবার বি সমান 2 4 6, এখানে স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে বি সমান 2 4 6। ঠিক আছে? অনুরূপভাবে একটা ইয়া যদি সি সমান 1 2 4 7 14 28 হয়, এটাও কি একটা তালিকা পদ্ধতি যেখানে সেটা সবগুলো উপাদান উল্লেখ করা আছে। ঠিক আছে? আবার কি হতে পারে, তালিকা পদ্ধতি আরো কিছু হতে পারে, যেমন ডি সমান 1 2 3 4 5 6 7 8। আবার কি হতে পারে, ই সমান 3 6 9 12 15 18। ঠিক আছে না? এই তো এগুলা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি। হ্যাঁ, এবার আসি সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে না। এখানে কি থাকে, সেটের সকল উপাদান, সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে না।
ঠিক আছে? তাহলে কি থাকে? উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ করা থাকে। তাহলে কি থাকে? সাধারণ ধর্মর উল্লেখ করা থাকে, উল্লেখ করা থাকে, ঠিক আছে? যেমন এই যে আমরা যদি ধরি এ সমান এক্স এক্স, এখানে একটা কমা থাকে, ঠিক আছে, স্বাভাবিক বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, ঠিক আছে? এটাকে যে এটাকে পড়া হয় সাচ that বা এরূপ যেন বা যেন, ঠিক আছে? এটাকে সাচ that বা এরূপ যেন বা যেন বলা হয়, ঠিক আছে? এবং এটার পরে একটা কমা থাকে, যার উপাদানগুলো হবে এক্স, যার বৈশিষ্ট্য হচ্ছে স্বাভাবিক বিজোড় সংখ্যা। এটা দ্বারা কি বুঝবো যে এ সমান যদি আমি লিখি উপাদানগুলা 1 3 5 7, এগুলো সব কি 9 স্বাভাবিক বিজোড় সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, আর কি হতে পারে যে জোড় সংখ্যার সেট হতে পারে, ঠিক আছে না? আমরা মনে রাখবো যে এটাকে এক্স যেন এক্স লেখা হয়, ঠিক আছে? এক্স যেন এক্স না লিখে ওয়াই যেন ওয়াই লেখা হয়, সমস্যা নাই। এখন আমরা উপরে এই যে সিকে লিখেছিলাম তালিকা পদ্ধতিতে এবং সি এর সেট গঠন পদ্ধতিতে লিখি সিকে। সি কি ছিল? সি সমান 1 2 4 7 14 28। এটাকে যখন আমরা সেট গঠন পদ্ধতিতে লিখব তখন কি হতে হবে, এর যে সাধারণ যে বৈশিষ্ট্যগুলা, সবগুলা যে সাধারণ বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলা এখানে উল্লেখ করতে হবে। তো এগুলোর বৈশিষ্ট্য কি, ধরে নিলাম এক্স যেন এক্স কমা 1 2 4 7 14 28, সবারই একটি কমন বৈশিষ্ট্য আছে যে সবাই 28-এর গুণনীয়ক, ঠিক আছে? তাহলে কি লেখা যাবে, এক্স যেন এক্স 28-এর গুণনীয়ক, ঠিক আছে? এরপরে যেটা আছে ডি নাম্বার, ডি নাম্বারটা লিখি 1 2 3 4 5 6 7 8, ডি 1 2 3 4 5 6 7 8। এটাকে যদি আমি সেট গঠন পদ্ধতিতে লিখি তাহলে কি হবে, এই যে দেখি 1 2 3 4, এগুলো কি স্বাভাবিক সংখ্যা কিন্তু 8-এর সমান, ঠিক আছে না, 8-এর চেয়ে বড় নয়। তার মানে এটাকে লিখতে পারি এক্স যেন এক্স কমা এক্স কি এক্স এলিমেন্ট এন এবং X less than or equal to 8, ঠিক আছে। এটাই হয়ে গেল ডি এর সেট গঠন পদ্ধতিতে লেখা। আমরা যদি এই ইকে লিখতে যাই তাহলে কি হবে যে 3, 6, 9, 12, 15, 18 এগুলো কি 3-এর গুণিতক এবং 18 এর অপেক্ষা বড় নয়, ঠিক আছে, এভাবে লিখতে পারি। তাহলে আমরা সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতি দেখলাম। সেট গঠন পদ্ধতি থেকে সাধারণ রুল উল্লেখ করা থাকে, তাই রুল মেথডও বলা হতে পারে বা বলা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা কি দেখলাম যে সেট কাকে বলে, সেটের আবিষ্কারক জর্জ ক্যান্টর, সেট কিভাবে প্রকাশ করা হয় এবং সেট প্রকাশের দুটো পদ্ধতি, তালিকা পদ্ধতি আর সেট গঠন পদ্ধতি দেখলাম। এখন আমরা এই তালিকা পদ্ধতিতে গঠন পদ্ধতি এবং গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে সেট যে কিভাবে ট্রান্সফার করা হয়, গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে নিব বা তালিকা পদ্ধতি থেকে কিভাবে গঠন পদ্ধতি নিব সে উদাহরণগুলো দেখব। আমরা উদাহরণ এক দেখি প্রথমে। উদাহরণ একে কি বলেছে যে এ সমান 7, 4, 14, 21, 28 সেট থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে সমাধান কি হবে যে এ সেটের উপাদানসমূহ আগে লিখি। এ সেটের উপাদান সমূহ 7, 14, 21, 28, ঠিক আছে। এখানে প্রত্যেকটি উপাদান কত দ্বারা? 7 দ্বারা বিভাজ্য। এখানে আচ্ছা, এখানে সাধারণ ধর্মটা আমরা বের করার চেষ্টা করি। এখানে 7, 14, 21, 28, এখানে সাধারণ এই সংখ্যাগুলো সাধারণ বৈশিষ্ট্য কি? এরা সবাই 7-এর গুণিতক, ঠিক আছে। এখানে প্রত্যেকটি উপাদান 7 দ্বারা বিভাজ্য। এখানে প্রত্যেকটি উপাদান, এটা হচ্ছে এখানকার সাধারণ বৈশিষ্ট্য, ঠিক আছে। প্রত্যেকটি উপাদান 7 দ্বারা বিভাজ্য। 7 দ্বারা বিভাজ্য মানে কি? তাহলে 7-এর গুণিতক, অর্থাৎ 7-এর গুণিতক এবং এই 7-এর গুণিতক তো কি হতে পারে? 35 হতে পারে, 42 হতে পারে, কিন্তু 28-এ গিয়ে শেষ হয়ে গেছে, তার মানে 28-এর চেয়ে বড় নয়, 28 এর চেয়ে বড় নয়, ঠিক আছে। অতএব এ সমান কি লিখতে পারি? এক্স যেন এক্স কমা 7-এর গুণিতক গুণিতক এবং 0 অপেক্ষা বড় এবং 28 অপেক্ষা সমান অথবা ছোট। আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিতে যেন না ভুলি, ঠিক আছে? এবার আমরা উদাহরণ 2 দেখি। উদাহরণ 2 কি বলেছে? বি একটা সেট, সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে যে এক্স যেন এক্স 28-এর গুণনীয়ক, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তার মানে আমার কি প্রথমে 28-এর গুণনীয়ক সমূহ বের করতে হবে, তারপরে 28-এর গুণনীয়ক সমূহই কি হবে আমার অ্যান্সার হবে। এখানে আগে 28-এর গুণনীয়ক সমূহ বের করে 28কে ভাঙি, দুই 28 সমান 1 ইন্টু 28 সমান 2 ইন্টু 14 সমান 4 ইন্টু 7, ঠিক আছে? এগুলো হচ্ছে 28কে ভাঙিয়ে এগুলো পাওয়া যায়। অতএব 28 এর গুণনীয়ক সমূহ কত? 1, 2, 4, 7, 14, 28। এগুলাই হচ্ছে সেট বি এর উপাদান তালিকা পদ্ধতিতে। অতএব নির্ণয় সেট বি সমান 1 থাকবে, 2 থাকবে, 4 থাকবে, 7 থাকবে, 14 থাকবে, 28 থাকবে। খেয়াল রাখি এই পরপর দুইটা এলিমেন্টের মধ্যে বা উপাদানের মধ্যে যেন আমরা কমা দিতে না ভুলি, ঠিক আছে? এবার উদাহরণ 3-এ আসি। উদাহরণ 3-এ কি বলেছে যে সি সেট হচ্ছে এক্স যেন এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square less than 28, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আগে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহ লিখব এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা যাদের বর্গ 18 অপেক্ষা ছোট সেগুলোই হবে এই সেটের উপাদান। তাহলে আমরা আগে ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহ দেখি কি কি। ধনাত্মক পূর্ণ সংখ্যাসমূহ কি কি? 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, 5 হতে পারে, 6 হতে পারে, 7 হতে পারে, ঠিক আছে? চলতেই থাকবে। ওকে, এখন দেখতে হবে যে কোনটার বর্গ 18 অপেক্ষা ছোট। এখানে x equal to 1 হলে এক্স স্কোয়ার সমান 1 স্কোয়ার সমান 1, ঠিক আছে, এটা কি 18-র চেয়ে ছোট, ঠিক আছে। এক্স সমান 2 হলে এক্স স্কোয়ার সমান 2 স্কোয়ার সমান 4, এক্স সমান 3 হলে এক্স স্কোয়ার সমান 3 স্কোয়ার সমান 9, এটা 18-র চেয়ে ছোট। এক্স সমান 4 হলে এক্স স্কোয়ার সমান 4 স্কোয়ার সমান 16, ঠিক আছে, এটা 18-র চেয়ে ছোট। এক্স সমান 5 হলে এক্স স্কোয়ার সমান 5 স্কোয়ার সমান 25, যা কি 25 18-র চেয়ে বড়, এর চেয়ে বড়, ঠিক আছে। তাহলে এখানে কি এই 5 কি হবে না, এই সি সেটের উপাদান হবে না। তাহলে শর্তানুসারে গ্রহণযোগ্য কি কি হবে? 1, 2, 3, 4। অতএব শর্তানুসারে গ্রহণযোগ্য ধনাত্মক পূর্ণ সংখ্যাসমূহ, যোগ্য ধনাত্মক পূর্ণ সংখ্যাসমূহ কত? 3 এবং 4। অতএব নির্ণয় সেট সি সমান 1, 2, 3, 4। এবার আসি আমরা সসীম সেট কাকে বলে। সসীম সেট নাম দেখে আমরা বুঝতেছি, এটাকে ইংলিশে বলে ফাইনাইট সেট। এটা নাম দেখে আমরা বুঝতেছি যে এর উপাদান সংখ্যা সসীম, ঠিক আছে না? তার মানে সসীম সেট হবে সেই সকল সেট যাদের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায়। তাহলে যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায়, তাকে সসীম সেট বলে। ঠিক আছে? যেমন একটা সেট যদি হয় এরকম যে এ সমান কমা 2 কমা 3 কমা 4, এই সেটের উপাদান কয়টা? চারটা, গণনা করা যাচ্ছে, তার মানে এ একটি সসীম সেট। সসীম সেটের অপোজিটে থাকবে অসীম সেট। অসীম সেট কি? অসীম সেট এর ইংলিশ হচ্ছে ইনফাইনাইট সেট। ইংলিশগুলো মনে রাখবেন, ইনফাইনাইট সেট মানে কি, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। করা যায় না তাকে অসীম সেট বলে। যেমন এ সমান এক্স যেন এক্স কি বিজোড় স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। বিজোড় স্বাভাবিক সংখ্যা কি 1 3 5 7 9 11 13 15 17 এভাবে চলতেই থাকবে, ঠিক আছে। এগুলো শেষ হবে না, তাই এগুলো হচ্ছে অসীম সেট বা ইনফাইনাইট সেট। আচ্ছা, কিছু এবার সেটের প্রকাশ দেখব আমরা। যেমন সেটকে আমরা যে ক্যাপিটাল লেটার প্রকাশ করি এন, যদি এন হয় এন দ্বারা বোঝাবে স্বাভাবিক সংখ্যার সেট। যদিও এগুলো আমরা বাস্তব সংখ্যায় দেখে আসছি, স্বাভাবিক সংখ্যার সেট, সংখ্যার সেট। তারপরে আসে যদি জেড থাকে, জেড দিয়ে বোঝাবে পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, ঠিক আছে। তারপরে আসে কিউ, কিউ দ্বারা বোঝাবে মূলদ সংখ্যার সেট, আমরা মূলদ চিনি, মূলদ সংখ্যার সেট, ঠিক আছে, ওকে। এগুলো আমরা মনে রাখবো যে এন দ্বারা বোঝায় স্বাভাবিক সংখ্যা, জেড দ্বারা পূর্ণ সংখ্যা এবং কিউ দ্বারা মূলদ সংখ্যা বোঝায়। এবার একটা উদাহরণ 7 4 আছে। উদাহরণ 4-এ বলেছে যে, উদাহরণ 4টা যদি দেখি আমরা এটা প্রমাণ করব না। উদাহরণ 4 এখানে বলেছে যে দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার সেট বিগ সংখ্যার সেট একটি অসীম সেট। এটা আমরা প্রমাণ করব না, ঠিক আছে, প্রমাণ করার দরকার নয়, এটা এক ধরনের মানে গাঁজাখুরি প্রমাণ টাইপের হয়েছে এখানে। সো আমরা মনে রাখবো যে স্বাভাবিক সংখ্যা সেট মানে কি 1 2 3 4 5 6 7 8 9 10 11 চলতেই থাকবে, ঠিক আছে, এটা তো কখনো শেষ হবে না, তার মানে বোঝাই যাচ্ছে এটা একটা কি অসীম সেট, ঠিক আছে। এটার প্রমাণের আমরা যে প্রমাণ দেওয়া আছে সেটা আমাদের দেখার প্রয়োজন নাই, শুধু আমরা মনে রাখবো যে স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।